নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে আবারও স্বাগত আমাদের চ্যানেল বাংলা সিরিয়াল আপডেটসে। আসুন শুরু করা যাক আজকের ভিডিওটি। সৌমিতৃষা কুণ্ডু ছোট পর্দা হোক কিংবা বড় পর্দা, সবেতেই জনপ্রিয় সে। তার সাথে এখন ওয়েব সিরিজেও জনপ্রিয় সে। ছোট পর্দার মিঠাইয়ের পর ফিরে তাকাতে হয়নি অভিনেত্রীকে। কখনো সে দেবের বিপরীতে রুমি, আবার কখনো সৌরভের বিপরীতে মিতালি, আবার বর্তমানে সে কালরাত্রির দেবী। দিন দিন সৌমিতৃষা গুণী মানুষদের সাথে কাজ করেই চলেছে। এবার সৌমিতৃষাকে দেখা গেল একজন জনপ্রিয় মানুষের সাথে। হ্যাঁ, একটি অ্যাওয়ার্ড ফাংশনেও সৌমিতৃষাকে দেখা যায় সেই জনপ্রিয় মানুষটির সাথে। আর সৌমিতৃষার সেই বিশেষ মানুষটি হলো অভিনেতা প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের ছেলে কৃষাণজিৎ চট্টোপাধ্যায় ওরফে মিশু। প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের ছেলের জন্মদিনে বার্থডে উইশ করে সৌমিতৃষা। আর সেই ছবিটা ছিল প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের অফিসের। আর সেটা দেখে অনেকেই ভাবছে যে এবার জুটি বাঁধতে পারে সৌমিতৃষা এবং মিশু। তো বন্ধুরা, মিশুক এবং সৌমিতৃষাকে তোমাদের কেমন লাগলো একসাথে এবং নতুন জুটি হিসাবে তাদের কতটা মানাবে সেটা আমাদের comment করে অবশ্যই জানিও। আর আজকের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটিকে লাইক করো আর শেয়ার করো। আর এরকম সব আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।